গ্রাফাইটিস এবং কলচিকাম মেটেরিয়া মেডিকার মধ্যে দুটি অতি গুরুত্বপূর্ণ রেমিডিস। উভয় মেডিসিনের রোগী শীতকাতর এবং মোটাসোটা হলেও এদের মধ্যে পার্থক্য রয়েছে অনেক। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি যেহেতু লক্ষণ সাদৃশ্য নীতির উপর প্রতিষ্ঠিত, তাই দুজন রোগীকে পৃথক করার প্রয়োজন। আজকের ভিডিওতে গ্রাফাইটিস এবং কলচিকামের দশটি পার্থক্য আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে উভয় রোগীকে আলাদা করে সঠিক ঔষধটি নির্বাচন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুটি রেমিডিস থেকে একেবারে বেছে বেছে দশটি পার্থক্য আপনাদের আমি সুন্দরভাবে explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই দশটি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শোনেন বা আপনার ডায়েরিতে বা খাতায় যদি লিখে নেন তাহলে কিন্তু আপনার ঔষধ সিলেকশনের সময় ওষুধ নির্বাচনের জন্য কিন্তু খুব সুবিধা হবে। তো নাম্বার ওয়ানে রয়েছে গ্রাফাইটিসের রুগীরা কিন্তু শীতকাতর হয় এবং মোটাসোটা হয়। অন্যদিকে নাম্বার ওয়ানে রয়েছে কলচিকামের রুগীরাও কিন্তু ওই একই রকম হয়, শীতকাতর এবং মোটাসোটা। তো এই দুটো রুগীর মধ্যে কিছু সামান্য কিছু পার্থক্য রয়েছে। গ্রাফাইটিসের রোগীরা যদিও মোটা হয়ে থাকে তাহলে কিন্তু এদের পেশিগুলো কিন্তু শক্ত এবং মজবুত হয়। কলচিকামের রুগীদের পেশি কিন্তু এরকম মজবুত বা শক্ত হয় না। নাম্বার টুতে রয়েছে গ্রাফাইটিস। গ্রাফাইটিসের রুগীদের মানসিক অবস্থায় থাকে আশঙ্কাগ্রস্ত এবং নৈরাশ্যপূর্ণ। অন্যদিকে কলচিকামের রুগীদের মানসিকতায় থাকে গোলমেলে এবং সমালোচনা অসহ্য। এদের মানসিক অবস্থা, কলচিকামের রুগীদের মানসিক অবস্থা কিন্তু ভালো থাকে না, ভীষণ গোলমেলে থাকে এবং এরা কিন্তু কারো সমালোচনা একদমই সহ্য করতে পারে না। নাম্বার থ্রিতে রয়েছে গ্রাফাইটিসের। গ্রাফাইটিসের ক্রিয়াস্থান হচ্ছে চর্ম, জননেন্দ্রিয় ও পরিপাকযন্ত্র। অন্যদিকে নাম্বার থ্রিতে রয়েছে কলচিকামের ক্রিয়াস্থান হচ্ছে হাঁটু, পাকস্থলী, কিডনি এবং লিভার। নাম্বার ফোরে রয়েছে গ্রাফাইটিসের রোগীদের ভয়। গ্রাফাইটিসের রোগীদের ভয় থাকে পাগল হয়ে যাওয়ার এবং দুর্বিপাকে পড়ার। অন্যদিকে কলচিকামের নাম্বার ফোরে রয়েছে কলচিকামের রোগীদের কিন্তু বিশেষ কোনো ভয় থাকে না, বিশেষ কোনো কিছু পরেই কিন্তু ভয় থাকে না। নাম্বার ফাইভে রয়েছে অনিচ্ছা। গ্রাফাইটিসের রোগীরা কিন্তু মাছ এবং মাংস খেতে পছন্দ করে না, এদের ইচ্ছা করে না, আপনারা এটা অনেকেই জানেন। অন্যদিকে নাম্বার ফাইভে রয়েছে কলচিকামের রোগীরা কিন্তু খাদ্যদ্রব্যে কিন্তু অনিচ্ছা থাকে, মানে খাদ্যখানা খেতে চায় না, এমনকি এরা কিন্তু খাদ্যের গন্ধ পর্যন্ত কিন্তু সহ্য করতে পারে না।
নাম্বার সিক্সে রয়েছে স্বপ্ন। গ্রাফাইটিসের রুগীরা কিন্তু মৃত ব্যক্তির বা দুর্ঘটনার স্বপ্ন দেখে। অন্যদিকে নাম্বার সিক্সে রয়েছে কলচিকামের রুগীরা কিন্তু ইঁদুরের এবং ভীতিকর স্বপ্ন দেখে। ভীতিকর মানে ভয়জনক স্বপ্ন দেখে। নাম্বার সেভেনে রয়েছে কলচিকামের রুগীদের একটি প্রবণতা আছে, এদের প্রবণতা হচ্ছে চর্মরোগের। কলচি গ্রাফাইটিস রোগীদের কিন্তু চর্মরোগ থাকে, এই জন্য এদেরকে, তাছাড়া এটা একটা অ্যান্টিসোরিক ঔষধ তো এদের চর্মরোগের প্রবণতা থাকবে। অন্যদিকে কলচিকামের রোগীদেরও কিন্তু একটি প্রবণতা আছে, সেটা হচ্ছে গেটে বাতের। তাহলে পার্থক্যগুলো কিন্তু খুব চমৎকার পার্থক্য। তাহলে আমরা জানলাম যে গ্রাফাইটিসের রোগীদের চর্মরোগের প্রবণতা থাকে এবং কলচিকামের রোগীদের কিন্তু গেটে বাতের প্রবণতা থাকে। নাম্বার এইটে রয়েছে বৃদ্ধি। আমাদের এই গ্রাফাইটিসের সমস্ত রোগ ব্যাধিগুলো রাত্রে এবং স্নানে কিন্তু বৃদ্ধি পায়। অন্যদিকে নাম্বার এইটে রয়েছে কলচিকামের সন্ধ্যায় এবং খাদ্যদ্রব্যের গন্ধে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো বৃদ্ধি পায়। নাম্বার নাইনে রয়েছে উপশম। এই গ্রাফাইটিসের সমস্ত রোগ ব্যাধিগুলো বিশ্রামে এবং আহারান্তে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো উপশমিত হয়। অন্যদিকে নাম্বার নাইনে রয়েছে কলচিকামের সমস্ত রোগ ব্যাধিগুলো কিন্তু উত্তাপে উপশমিত হয়। নাম্বার টেনে রয়েছে গ্রাফাইটিসের একটি বিশেষ লক্ষণ, যদি রুগী যদি পুরুষ হয় তাহলে তাদের মধ্যে কিন্তু সন্দেহ প্রবণতা অত্যাধিক পরিমাণে থাকে, যেটাকে আমরা সাসপিসিয়াস বলি, সন্দেহ প্রবণতা। অন্যদিকে কলচিকামের একটি বিশেষ লক্ষণ রয়েছে, কলচিকামের রুগীরা কিন্তু লিখবার সময় যখন এসে লেখে তখন কিন্তু শব্দ বা অক্ষর কিন্তু অজান্তে ভুল করে ফেলে। এবার গ্রাফাইটিস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এখানে তো সামান্য সামান্য তথ্য দেওয়া হলো, এবং কলচিকাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো ছিয়াশি নং ভিডিও এবং কলচিকাম সম্পর্কে জানতে চাইলে দুশো আঠাশ নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি একশো ছিয়াশি নং বা দুশো আঠাশ নং ভিডিওতে যাবেন কি করে? যদি আপনি এটা যেতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি ক্লিক বা টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে চারশোর উপরে ভিডিও আছে, আপনাকে উপর নিচে ক্রমপর্যায়ে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে একশো ছিয়াশি নং ভিডিওতে ক্লিক করলে গ্রাফাইটিস ভিডিওটি এবং দুশো আঠাশ নং ক্লিক করলে কলচিকাম ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।